নয়নগর মাঝখান্দি গ্রামের বাসিন্দা প্রতিবন্ধী শুক্কুর শিকদার ও তার বাবা বারেক শিকদার উমারকালী গ্রামের পান্না শেখের কাছে প্রতারিত হয়েছেন অভিযোগে জানা যায় দুই সালে পান্না শেখ বারেক শিকদারের কাছ থেকে জমি দিবে বলে নগদ সাড়ে তিন লাখ টাকা নেয় টাকাও দেয় না জমিও ফেরত দেয় না সেই কারণে তেইশে এপ্রিল দুই হাজার তারিখে মাদারীপুর জেলা রাজৈর থানায় একটি অভিযোগ করা হয় অভিযোগের তদন্ত কর্মকর্তা এএসআই হাদিবুলকে দায়িত্ব দেওয়া হয় হাদিবুল জানান চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে অভিযোগের ভিত্তিতে আমি সরেজমিনে যাই বাদী বিবাদী দুই পক্ষকে সরেজমিনে ডাকি কিন্তু বিবাদী পক্ষ আমার ডাকে সাড়া না দিয়ে সে বিভিন্ন টালবাহানা করে যাচ্ছে ভুক্তভোগী পরিবারটি আসলেই ক্ষতিগ্রস্ত তারপরেও বারোই মে দুই তারিখে থানায় এসে মীমাংসা করার কথা বলি বাদীপক্ষ আসলেও বিবাদী পান্না শেখ থানায় আসে নাই অভিযোগটি মামলা আকারে নিয়ে পান্না শেখকে গ্রেফতারের ব্যবস্থা করার জন্য মাদারীপুর পুলিশ সুপার ও অফিসার ইনচার্জ আসাদুজ্জামান খান রাজৈর থানাকে দৃষ্টি আকর্ষণ করেন ভুক্তভোগী ভুক্তভোগী প্রতিবন্ধী পরিবারটি যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য এলাকাবাসী জোর দাবি জানান সাক্ষী হিসেবে ছিলেন সাইদুল মোল্লা বক্কর শিকদার মুহাম্মদ হাকিম উদ্দিন শেখ হো আরো গ্রামের মুরব্বীগণ আসসালামু আলাইকুম পয়লা আমি একটু জাগা সাড়ে তিন লাখ টাকা আনিয়া এসে পান্না সেতুর ধরে আমার ওই মসজিদের সামনে একটা আড়া কিনতে দেখল সে আড়া বটে লাগবে আবার দুই আড়াই লাখ টাকা সেই জায়গা আমাদের জনগণই মানা করছে মানা করার পর সেই জায়গাটা আমি নেই নেই টাকা আমার দেশ হলো টাকা আমি নেইনি। নেই

সে টাকাটা দিয়ে ওই জায়গা আমার দেশে মানে বাড়ার বাবু দিয়ে এখন বর্তমানে রয়েছে টাকার কোনো হিসেবে আমার দেয় না পরে আমি অফিসে আমি এটা হিসেব আপনি আপনি বাড়ার বাবু এখান থেকে কত টাকা পাইছেন ভারতের নব্বই হাজার

ওইটা কোনো হয় নাই একটা তো টাকার তামি লইছিলো যে টাকাটা দেবে এই টাকাটা কত টাকা দেবে এইটা কোনো ই হয় নাই টাকা দেবে এদি বলছিল কিন্তু কত টাকা দেবে নির্ণয় হয় নাই সেই টাকাটা উনি পায় নাই মাঝে মাঝে আমরা শুনি যে উনি টাকা পাবে টাকা পাবে কিন্তু টাকাটা দেয় নাই তারপরে রাজ্য থানায় অভিযোগ করছে তারা আবার ছিল এখানে আবার উনি বুঝতে ঠান্ডা না তা আমি এই জায়গা টুকু চাই হুম আর দেখুন হুম আর কোন জায়গা হ্যাঁ সে আমি ওকে গালাগালি করলাম এই গালাগালির পরেই আর আর কি হরিকে গেল হরার পরে দক্ষিণ কেন্দ্রে একটা জায়গা কিনকে দেশল মনে হয় যে এইটা সরি চল্লিশ পাঁচচল্লিশ জনের নিচে হবে না এই জায়গা বারো কৃষণে বাড়ি কাটছে বাস খুঁড়িও নেছে এই জায়গা ওর উড়াইতে দেয় নাই উড়াইতে পারে না অ্যাক্সিডেন্ট এর পরে মাছ খান্দি যাই একটু জায়গা কেনছে দলিল হয় নাই ভাই ভাই বাড়া হিসেবে তবে এই বিষয়ে টাকা পয়সা তো কাছেই কাছে ওরে আমার কাছে কোনো হরাই নেই পান্না সে না আমি শত্রু পারে কে এইভাবে ওই মানব যে অফিসে তা তো আমার মানে নেতে দেয় নাই দিলে যে টাকা দিয়ে রাখবে তা দেয় খোঁজ খবর থাকবে টাকা আপনার ভাই কত পাবে পান্না শেখের কাছে তিন লাখ টাকা পাবে

হুম নব্বই হাজার দুশো রাত দুই লাখ সাইট হাজার টাকায় হুম না পারার সাথে হাসে যে আমি অভিযোগ করছি পরে সে বলল যে না আমি পরে তারিখে আমি সময় দিয়ে যাই হুম এলেকশনের বারো তারিখে আমি হুম তিনটা সময় আমি এটা বসা হবে এটা শুনে মিলে দেওয়া হবে পান্না শেখেরও বললো বল আচ্ছা বলার পরে এখন বারো তারিখে কি আপনার এই পান্না শেখ বা দারোগা আসছিলো বিচার করছিলো